আপনাকে বড় মহব্বত করে, উনি নতুন একটা মেল করছে, ওই মেলটার গেটে লোকটা খাড়া আছে একদম মেন রোডের পাশে। আপনি হুজুর গাড়ির থেকে নামতে হবে না, দরজাটা খুললে ওই লোকটার দীর্ঘের জন্য একটু দোয়া করে দেবেন। গাড়ি একটু পরে গাড়ি কামছে, আমি দরজা খুলছি, খোলার পর লোকটা এসে মুসাফা করছে। মুসাফা করার পরে আমি একটু দোয়া করে দিছি। দোয়া করে গাড়িটা ছাড়ছি পরে মৌলানা সাহেব আমার সামনে সিটে বসে একটু সামনে নামবে। ওনাকে জিজ্ঞেস করলাম, এটা কিসের মিল? হুজুর মুডা চাউলটারে কাটতে চিকন বানায়। মুডা চাউল কাটতে চিকন বানাইবার মেশিন আছে, চাউলটারে ধান বানাইবার যে চাউল যখন হয়ে গেছে, চাউল থেকে যেমন দান করা যাবে না, ঠিক তেমনি করে সৃষ্টির মকসদ বিশ্বনবী মুহাম্মদ পৃথিবীতে আসার পরে নতুন কোন নবী হওয়া যাবে না। হযরত মাওলানা হাসান জামিল সাহেব এখানে এসে বসার পরে একটা কথা বলা উচিত না, তারপরেও বলতেছি শোনেন, চাউল হয়ে যাওয়ার পরে দান করা সম্ভব না। আমার নবী মূল উদ্দেশ্য, তিনি পৃথিবীতে আসার পরে নতুন কোন নবী হওয়া সুযোগ নাই। এবার শেষ কথা আমার, চাউল থেকে কি ভাত পাক করা সম্ভব?
সম্ভব,
পোলাও মনে হয় সম্ভব না।
সম্ভব,
খিচুড়ি, বিরিয়ানি, কাচ্চি, তেহারি, গুড়ি কোটা, ছাতু করা, পিঠা বানানো সম্ভব?
সম্ভব,
সম্ভব। চাউল হলো মূল উদ্দেশ্য। চাউল হয়ে যাওয়ার পরে চাউল থেকে যেমন ভাত পাক করা সম্ভব, ঠিক তেমনি করে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন উদ্দেশ্য। সেই নবী পৃথিবীতে আগমনের পরে নতুন কোন নবী হওয়া সম্ভব নয়, কিন্তু নবুয়তি এলেম থেকে হাসান জামিল হওয়া সম্ভব। চাউল দিয়ে যেমন খিচুড়ি পাক করা যায়, তেমনি করে নবুয়তি এলেম থেকে আনোয়ার শাহ সাহেব হওয়া যায়। চাউল দিয়ে যেমন পিঠা বানানো যায়, নবুয়তি এলেম থেকে মৌলানা আতহার আলী হওয়া যায়। চাউল থেকে যেমন পিঠা বানানো যায়, নবুয়তি এলেম থেকে ফজলুর রহমান হওয়া যায়। চাউল থেকে যেমন গুড়ি কোঠা যায়, নবুয়তি এলেম থেকে মুফতি ফজলুল হক আমিন হওয়া যায়। নবী হওয়া সম্ভব না। মুহাদ্দিস হওয়া, মুফাসসির হওয়া, ফকিহ হওয়া, ওলি হওয়া, গাউস হওয়া, কুতুব হওয়া, পীর হওয়া সম্ভব, নবী হওয়া সম্ভব নয়। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী, সর্বশেষ নবী। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে কিয়ামত পর্যন্ত কোনো নবী নাই। আজকে 1400 বছর পর্যন্ত দিন চলে আসছে, দিনের কোনো পরিবর্তন
হয় নাই, হবেও না।
যুগের পরিবর্তন হয়েছে, দিন ইসলামের মাসলা মাসাইলের কোনো পরিবর্তন। আরেকটা কথা মনে হচ্ছিল চলে আমরা যখন মাদ্রাসায় পড়ি তখন আমাদের দেশে ছিল টাট্টি। টাট্টি, টাট্টি, টাট্টি চিনতেন না বোধহয়? টাট্টি তো ঘরের সঙ্গে এটা জি, কলা পাতার বানানো, বাঁশের বানানো, সলার সব কথা কয় না, ফুসকুনি বারো খালের পা, বাড়ির থেকে বদনাম দিয়ে ফানি লইয়া, ঠিক না ঠিক? দুর্গন্ধ তো মোটেও নাই, যে ছিল পোকামাকড় ছিল কিনা, টাট্টি হয়ে গেছে বাথরুম। কোন রুম? যুগের পরিবর্তনে বর্তমানে ওয়াশরুম। কি রুম? ওয়াশরুম। এবার শোনেন, ছেলে তাকে বিদেশ সিঙ্গাপুর, ওখান থেকে ছেলে টেলিফোন করে বাপ আব্বা বলছে, আব্বা একজন ফার্স্ট ক্লাস ইঞ্জিনিয়ার আমি পাঠাবো, জায়গাটা দেখাই দিবে, জায়গাটা মেপটা দিবে, ইঞ্জিনিয়ার দিয়ে আমি প্ল্যান করাইতেছি, আপনাদের জন্য একটা 2 প্যালেস 3 প্যালেস একটা বাড়ি হবে। জীবনভর টিনের ঘরে থেকে সোনের ঘরে থেকে কষ্ট করছেন, এখন আমি বড় হইয়া টাকা পয়সা রুজি করি, আপনাদেরকে আর কষ্ট দিতে রাজি না। এবার বাড়ির প্ল্যান হয়ে গেল, বাবার কাছে টাকা পাঠাইতেছে, কাজকর্ম হইছে। হঠাৎ করে ছেলে টেলিফোন করে জিজ্ঞেস করে, আব্বা কাজটা কতটুকু হয়েছে? বলে বাবা ঘরের রুমের ভিতরে টাইলস টাইলস লাগানো সব কমপ্লিট, বাথরুমের টাইলসটা কালকের থেকে লাগাইব। ছেলে আশ্চর্য হয়ে ডাক দিয়ে আব্বা বাথরুমের টাইলস কোথার থেকে, ওয়াশরুমের টাইলস কোথার থেকে নিছেন? বলে কেন, কিশোরগঞ্জের বাজার থেকে। বলে আব্বা সর্বনাশ করছেন, ওয়াশরুমটা হইতে হবে জীবাণুমুক্ত। জীবনভর আপনারা কষ্ট করেছেন, এখন আপনারা বুড়া বুড়ি, জীবাণুমুক্ত ওয়াশরুম, সুতরাং এই ওয়াশরুমে কিশোরগঞ্জ বাজারের এই থার্ড ক্লাস টাইলস লাগানো যাবে না। সিঙ্গাপুর থেকে আমি পাঠাইতেছি টাইলস, ওই টাইলস জীবাণুমুক্ত টাইলস লাগাইতে হবে বাথরুমে, ওয়াশরুমে। ওয়াশরুমের মধ্যে সিঙ্গাপুর থেকে আনা টাইলস, জীবাণুমুক্ত সুগন্ধযুক্ত টাইলস লাগাইছেন। এবার আমি জিজ্ঞেস করতে চাই, আমরা যখন মক্তবে পড়তাম গাড়ি সাহেবরা আমাদেরকে শিখাইতো, টাট্টিতে যাওয়ার সময় বাম পাও ভিতরে প্রবেশ করিয়া, কোন পাও? বাম পাও। এখন যেহেতু বাম পাও, এখন যেহেতু টাট্টি আর নাই, ওয়াশরুম দামি টাইলস, সুগন্ধযুক্ত টাইলস, এখন মনে হয় কয়েক বছর আগে সংসদে বিল পাশ হয়েছে, বাম পাও দিয়া এই সুগন্ধযুক্ত দামি টাইলসের ওয়াশরুমে যাওয়া মান সম্মানের হানি, এখন থেকে দুই পাও একসাথে দিয়ে যেতে হবে।
বলেন, বলেন। কি? ওয়াশরুমের ভিতরে যাইবেন কোন পাও? কোন পাও? চারটি বাথরুম আর ওয়াশরুমে পরিণত হয়েছে। ইসলামের সুন্নতের কোনো পরিবর্তন পরিবর্তন। পরিষ্কার ভাষায় বলছি, দুনিয়া ডিজিটাল হতে পারে, দুনিয়া স্মার্ট হতে পারে, আজকে হাইওয়ে রাস্তা এক্সপ্রেসওয়ে হতে পারে, পদ্মা ব্রিজ হতে পারে, কর্ণফুলী টানেল হতে পারে, ইসলামের বিধানের পরিবর্তন হবে না। হবে হবে না।
না। না।
পাহারাদারকে? পাহারাদার, পাহারাদার, পাহারাদার উলামায়ে কেরাম। মনে থাকবে তো? মনে থাকবে তো? আমরা পাহারাদারি যুগে যুগে করে আসছি। বাংলাদেশ স্বাধীনের পরে, যখন বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে আইয়ুব খানের ফ্যামিলি প্ল্যানিং আইনের পাহারাদারি করেছেন শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি। এই দেশ যখন বিজাতিদের হাতে চলে যাবে, রাজনৈতিকভাবে দেশের যখন ইসলামকে বারোটা বাজাইছেন, তখন পাহারাদারি করেছেন হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি। এই দেশে যখন শিখা চিরন্তন জ্বালায় দেশের মানুষকে যখন মুশরিক বানাইতে চেয়েছে, শাইখুল হাদিসের নেতৃত্বে পাহারাদারি এই দেশে আমরা করেছি। তসলিমা নাসরিন যখন কোরআন পরিবর্তনের কথা বলেছে, বাইতুল মুকাররমের খতিব উবাইদুল হকের নেতৃত্বে পাহারাদারি আমরা করেছি। হাইকোর্ট থেকে ফতোয়ার বিরুদ্ধে যখন রায় দিয়েছে, মুফতি আমির নেতৃত্বে পাহারাদারি আমরা করেছি। শাহবাগে নাস্তিক আর মুরতাদরা একত্রিত হয়ে আল্লাহ রাসূলের বিরুদ্ধে যখন কটূক্তি করেছে, আল্লামা আহমদ শফির নেতৃত্বে শাপলা চত্বরকে রক্তে ভাসায় আমরা এই পাহারাদারি করেছি। ইসলামের দ্বীন, ইসলামের পাহারাদার। মাঝখানে আরো অনেক কথাবার্তা আইছিল। আমার ভাইজান যখন আইসা গেছে, আমার ছোট ভাই, উনি যখন আইসা গেছে, আমি এই কথাগুলি আর বললাম না। একটা কথা আপনারা ভুলে গেছেন, শোনেন, একটা কথা আপনারা ভুলে গেছেন, এটা শুধু মনে করাইতে চাই। হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির কথা বলতেছিলাম। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির ছেলে শাহ অলিউল্লাহ সর্বপ্রথম কোরআন শরীফের ফার্সি ভাষায় তর্জমা করেছেন। আর ওনার ছেলে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী সর্বপ্রথম কোরআন শরীফের ফার্সি ভাষায় তফসির করেছেন, তফসির আজিজি। ওই তফসির আজিজির ভিতরে লিখেছেন, আল্লাহ পাক সুন্দর বস্তুটাকে তৈরি করে 100 ভাগে ভাগ করেছেন। এক ভাগরে আল্লাহ পাক আলাদা কইরা 99 ভাগ আল্লাহর কাছে রাইখা এক ভাগকে করেছেন দুই ভাগ। দুই ভাগ করে এক ভাগ দিয়ে আল্লাহ ইউসুফ আলাইহিস সালামকে বানাইছেন, আরেক ভাগ দিয়া তামাম পৃথিবী বানাইছেন। আল্লাহর কাছে রয়েছে কয় ভাগ? যে এই 99 ভাগ সুন্দর পুরাটা দিয়া আল্লাহ পাকের হাবিবকে আল্লাহ পাক বানাইছেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।